রাস্তা আটকাচ্ছেন কেন আমার?
এই চিকনি, এই দোস, নাম তো, আরে উঠা তো, গাড়িতে উঠা।
এই থাম, আপনি কি চান আসলে?
আপনাকে আমার ভালো লাগছে।
ভালো একজনকে লাগতেই পারে, তাই বলে এইভাবে মাঝখানে করে রাস্তার মাঝখানে এসে গাড়ি বাধাই দিয়ে এইভাবে ক্যাডারি করে তো আর ভালোবাসা পাওয়া যায় না।
এই তুই আমার দোস্তরে চিনিস না, না গেলে কিন্তু জোর করে তুলে নিয়ে যাবে।
জোর করলে আর কি করব?
সিরিয়াসলি রাসেল, যাবে না জোর করে উঠায় নিব?
ঠিক আছে আমি যাচ্ছি, জোর করতে হবে না, আমি যাচ্ছি।
আরে দোস্ত তুই কোথায় যাচ্ছিস? থাক, নিয়ে যাস।
কিরে দোস্ত, তুই আমাকে ভুলে গেলি, নিয়ে যাবি না?
আরে এমন কিছু না, ব্যাপার না, বুঝতে পারতেছিস না।
ঠিক আছে তুই যা। হাই রে প্রেম, দুই দিনেই ভুলে গেল দোস্ত। হ্যাঁ যা, ভালো থাকিস।
সবই তো তোমাকে বললাম, এখন তোমার ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাইলে থাকো আজকে, তাহলে উঠি, আল্লাহ হাফেজ। আচ্ছা। ভাই আপনার ফোন আসছে।
হ্যাঁ আম্মা জান।
চাচা আপনি কোথায় আছেন?
হ্যাঁ আমি তো এই যে আমার নতুন বাড়িটা করতেছে এখানে আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার সাথে কিছু জরুরি কথা ছিল।
হ্যাঁ চলে আসো এখানে।
ঠিক আছে, আপনি ওখানেই থাকেন, আমি এসে বলতেছি।
এই এখানে আমার ভাতিজি আসতেছে, এগুলো সব ব্যাগে ঢোকা। হ্যাঁ আম্মা জান চলে আসো। হ্যাঁ আম্মা জান, কি হয়েছে বলো, হঠাৎ করে আমাকে স্মরণ করলে?
চাচা, বাবা মা মারা যাওয়ার পর ভাই আর আমাকে তো আপনিই তো আমাদের দেখাশোনা করছেন। চাচা, আমার একজনকে খুব ভাল লাগছে, আমি মন থেকে একজনকে ভালোবেসে ফেলছি।
আমার আম্মা জান প্রেমে পড়ছে। এই তোরা কে কোথায় আছিস, মিষ্টি নিয়ে আয়, মিষ্টি নিয়ে আয়।
এসবের কোনো কিছুর দরকার নেই চাচা, আজ আমি অনেক খুশি। আজকে আমার কলেজে একটু জরুরি দরকার আছে, আপনি একটু ভাইকে বলে বিষয়টা দেখেন। আজকের মতো আমি আসতেছি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে আম্মা জান, ভালোভাবে যাইও।
আপনাদের প্রত্যেকের তথ্য আমাদের কাছে আছে। আপনারা প্রত্যেকেই ব্যবসায়িক, প্রত্যেকেই ইন্ডাস্ট্রিজের মালিক। আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে 10% কমিশন দিয়ে আমাকে ব্যবসা করতে হবে, কথাটা মাথায় রাখবেন।
আমাদের রক্ত ঘামানো টাকা দিয়ে আমরা ব্যবসা করি, আপনাকে কেন টাকা আমরা দিব?
এই থাম তোরা। আমি কি করতে পারি আপনি হয়তো জানেন না। আমার 10% কমিশন দিয়েই আপনাকে ব্যবসা করতে হবে।
তাহলে কি আপনাকে কমিশন দিতে হবে?
হ্যাঁ, দিতেই হবে। হ্যাঁ ভাই, ওনারা হলো নতুন ব্যবসায়ী, আপনার সম্বন্ধে ওনার কোনো ধারণা নাই। আপনার কমিশন আপনি পাওয়া যাবে। হ্যাঁ ভাই, চলেন বাইরে যা কথা বলছি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
ভাই বাসান ভাই, ভাই মেরে ফেলাই দিবি ভাই, ওরা আমাকে
ওঠ। দেখ, তুই তো আমার দাবার গুটি, তোকে যদি আমি না মারি তাহলে তো আমার চাল সম্পূর্ণ হবে না। এই মালটা দে।
করিনি ভাই, আমাকে মারবেন কেন ভাই?
আর কোনো অপশন নেই।